আগরতলানি ইন্দ্রনগর গানানি রবাই হামক্রাই তাংফাংনি হাবারক বুসকাঙ্গ মন্ত্রী অকরা রবাই হামক্রাই তাংবুতাঙ্গ শিকলা শিকলি রগ্ন হজা খ্লাইনানি বাগৈ আওয়াইমুংনি মালখুং থাইনৈনি লামরুমুংনো চেঙ্গৈ রেখা স্নামখরতৈ বানিয়া বেদেকনি মন্ত্রী সান্ত্বনা চাকমা। বসাকা নৈচি সাই নিচি থাম নিচি ব্রিয় রাং বিশিও মন্ত্রী অকরা রবাই হামক্রাই তাংবুতাং চেংজাকমানি। তাংবুতাংনি নাহারমুং ওংখা শিকলা শিকলি রগ্ন সামুং মানথকমুংনো নাহারৈ দালবিদাল বেচেবো রংমারি গোনাং খলাই তিসামুং। বুসকাং তালनै রमै অ আওয়াইনাই মালখুংনি বিসিংতৈ জুদা জুদা আমচাयो শিকলা শিকলি রগ্ন রবাই হামক্রাইনি জুদা জুদা তাংবুতাং রগ্ন তৈयै হজাকমুং খ্লাইজাগানো হনি বসাখা। বুসকাং সালো হাংকর বেরেমো অবহাই আওয়াইমুং মালখুং চেঙ্গি রজাগানো হনি বসাখা। হাস্তেনি খরক চিবা সাই শিকলা শিকলি রগ্ন তাংবুতাঙ্গো ফোরংমুং রনানি নাহারমুং নাজাখা। পান্ডাও স্নামখর বানিয়া বেদেকনি মন্ত্রী ইয়াকচু বৃষকেতু দেববর্মা, কর্পোরেটর প্রদীপ চন্দন খবৈ কুবুনি সংব কগনারখা।
আছে, সেখানেও প্রচার করা হবে। যাদের ইচ্ছে রয়েছে আমাদের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে তাদের কি ওনারা ট্রেনিং করতে চান, স্কিল কি তারা করতে চায়, সেটার উপর নির্ভর করে আমরা চেষ্টা করব আগামী দিনে তাদেরকে সুযোগ দেওয়ার। তো আমরা অনেক কিছুই করছি, যেমন এই বছরে আমাদের পাঁচ হাজার আমাদের ট্রেনিং করানো হবে এবং আমি আশাবাদী যদি মন থেকে কোনো একটা জিনিস করা হয়, চেষ্টা করা হয়, তাহলে সেটা সাকসেস করা যায়। আমি বলবো যারাই আপনারা ট্রেনিং নিতে চান, যারাই আপনারা স্কিল নিতে চান, তবে আপনাদের কিন্তু মন থেকে তৈরি থাকতে হবে, আপনার ইচ্ছে শক্তি থাকতে হবে, তাহলে আমাদের সেটা সাকসেস হবে।